বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সুফলি জ্বীন পাঠিয়ে পৃথিবীর যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। এই আমলটি দেওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই সমাজে অনেক ছেলে রয়েছে এবং অনেক মেয়ে রয়েছে যারা একাধিক মেয়ের সাথে অথবা একাধিক ছেলের সাথে সম্পর্কে লিপ্ত হয়। দেখা যায় যাদের সাথে সে সম্পর্ক করে তাদেরকে বিয়ে করে না, অন্য কাউকে বিয়ে করে সে ঠিকই সুখে শান্তিতে বসবাস করে। কিন্তু যাদের সাথে এই প্রতারণা করে, যাদের জীবন নিয়ে সিনেমিনি খেলে, তাদের কি হালাত হয়? যখন কোনো মেয়ে অথবা কোনো ছেলে কাউকে মন থেকে ভালোবাসে, তাকে পাওয়ার জন্য সব কিছুই করে থাকে। কিন্তু অনেক মানুষ রয়েছে যারা মানুষের ভালোবাসার মূল্য দিতে জানে না। আবার দেখা যায় যে অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বাবার বাড়ি ফেলে অন্য মেয়ে নিয়ে ফুর্তি করতে থাকে, অন্য মেয়েকে বিয়ে করার ফন্দি করে। অথবা অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীকে ফেলে অন্য ছেলেকে বিয়ে করার জন্য পায়তারা করে, পালিয়েও যেয়ে থাকে। এ ধরনের অনেক কিছুই ঘটে থাকে। আমি আজকে আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি আপনি যার জন্য করবেন, সে পৃথিবীর যেখানেই থাকুক, যে পাত্রে থাকুক, এক কথায় যে আপনার সর্বনাশ করেছে, যাকে এই ধরনের শাস্তি দেওয়া আপনার জন্য উত্তম মনে করেন, তার ক্ষেত্রেই কেবল এই আমল করবেন। সাধারণ কোনো মানুষের জন্য এই আমল করবেন না। এটি এমন একটি আমল, যখন আপনি এই আমলটি করবেন সাথে সাথে এই জিন আপনার রূপ ধরে তার কাছে যাবে। সে কোনো ছেলে হোক আর কোনো মেয়ে হোক, সে পুরুষ হোক আর নারী হোক, তার কাছে যাওয়ার পরে আপনার রূপ ধরে তার বিছানায় আপনার রূপ ধরেই শোবে এবং তার ঘুমেও যদি সে থাকে তার ঘুম ভাঙাবে। এরপর হচ্ছে তার সাথে সে একেবারে রাত 12টা থেকে ফজরের আগ পর্যন্ত সে সহবাস করতে থাকবে। সে সচক্ষে দেখবে কিন্তু কিছুই তার বলার থাকবে না। ঠিক সে যখন ফজরের নামাজের আজানের সময় হয়ে যাবে তখন বলবে, তুমি সকালবেলা উঠে অমুকের কাছে চলে যাবা। এই জিন বলে যাবে, যদি তুমি তার কাছে না যাও তাহলে আমি পরের দিন এসে এর চাইতেও কষ্টদায়ক সহবাস তোমার সাথে আমি করব। অতএব হচ্ছে সে বাধ্য হয়ে সকালবেলা তার কাছে চলে যেতে বাধ্য হবে। একটু তাকে পৃথিবীর কেউ এক আল্লাহ তাআলা ছাড়া আটকাতে পারবে না, কারণ ওই জিন তার সাথে রাতের বেলা যা করবে আপনারা চিন্তাও করতে পারবেন না, সে তার কাছে যেতে বাধ্য। অতএব হচ্ছে আপনারা চিন্তা করে দেখুন এই আমলটি আপনি কার কার জন্য করবেন। এমন ব্যক্তির জন্য করবেন যাকে শাস্তি দিয়ে প্রেমে পাগল পাড়া করে আপনার সামনে হাজির করতে চান এবং তাকে সারা জীবনের জন্য পেতে চান এবং তাকে বিয়ে করবেন। শুধুমাত্র যে এই শাস্তির যোগ্য যে আপনাকে চ্যালেঞ্জ করেছে সে কোনো মতে আপনার কাছে ফিরবে না, এমন ব্যক্তির ক্ষেত্রে দেখাবেন যে আসলে আল্লাহ তাআলা চাইলে কী কী করতে পারে। আপনি দেখানোর জন্য হলেও এই আমলটি আমি যেভাবে বলবো একটু দয়া করে যদি করতে পারেন, এর রেজাল্ট দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এক কথায় আমলটি আপনার পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী, অথবা যার ক্ষেত্রে আমল করা জায়েজ আছে এমন সকল ব্যক্তিকে শিক্ষা দেওয়ার জন্য এবং প্রেমে পাগল পাড়া করার জন্য এবং সারা জীবন যেন সে আপনার সাথে থাকে, অন্য কিছু চিন্তাও না করতে পারে, তার জন্য আপনারা এই আমলটি আমি যেভাবে বলবো হুবহু আপনারা করবেন। এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে আপনি হচ্ছে এই আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনারা অনেক আমল করেন, তদবির করেন, কিন্তু ফলাফল পান না। শায়েখদের কাছ থেকেও আমল তদবির নেন, ফলাফল পান না। তার কারণ কি? আপনারা আমল করার আগে হয় সারফুল উমার এবং তাহসিন করেন না। যে সকল শায়েখদের কাছ থেকে আপনারা আমল নেন, তদবির নেন, তারা সারফুল উমার এবং তাহসিন সম্পর্কে অবগতই নয়। এই জন্যই আমল থেকে ভালো কিছু আসে না। এই জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটি করবেন সোমবার এশার নামাজের পরে, কারণ আপনারা জানেন আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। ঠিক এই আমলটি যদি আপনি আরবি মাসের শেষের দিকে করেন আরও ভালো হয়। তবে আপনারা যদি এই সময় নির্বাচন করতে আপনাদের অসুবিধা হয়, তাহলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখেন এবং প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে সেইভাবেই আপনাদেরকে চালিয়ে যেতে হবে। আপনাদের যে কাজটি করতে হবে এই আমল করার জন্য, প্রথমেই এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহুব একটি কাগজের মধ্যে আপনারা হচ্ছে আমি যেভাবে বললাম হুবহুব আপনারা লিখবেন। কাগজে লেখার পরে তার চারপাশে গুল করে আপনাকে তাওকিল লিখতে হবে। আপনি কি চান, এটা হচ্ছে তাওকিল। আপনার উদ্দেশ্য কি, এটা আমার ভাষায় হচ্ছে তাওকিল। এখন অনেকেই রয়েছেন তাওকিল আরবিতে লিখতে পারবেন না, তারা বাংলাতে লিখতে চান, তারা আপনারা বাংলাতে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুক কাছে যাওয়ার জন্য এবং আমার রূপ ধরে এ রাত থেকে সকাল পর্যন্ত তার সাথে সহবাস করার জন্য, এবং যাতে করে সে সকালবেলা আমার কাছে চলে আসে এবং আমাকে বিয়ে করতে রাজি হয়। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাগুলোকেই যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদিল আহরুফি ওয়াযহাবু ইলা ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন ফি হাদিল লাইলি ইনকিবাহু ফিল ফারজিহা বুদুরিহা মিন হাদাল ওয়াক্তি ইলা সাবহি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু। আপনারা এই কথাগুলোকে গুল করে লিখবেন তালসামের চারপাশে।
আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং যেগুলো দ্বারা আমল করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করার সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, যখন আপনাদের এইভাবে সকল কাজ করা শেষ হয়ে যাবে তখন আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটু ভালো করে আমার মনোযোগ সহকারে শুনবেন আমি কি বলছি। প্রথমে আপনি এই যে হা হরফটি দেখতে পাচ্ছেন, এই হরফের উপরে আপনার শাহাদাত আঙ্গুলি আমি যেভাবে রাখলাম সেভাবে রাখবেন। রাখার পরে আজিমাত দিহরুশিয়া হয় আপনি নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। কতবার কিভাবে করতে হবে একটু ধৈর্য ধরেন, পুরোপুরি আমি বলে দিচ্ছি। আমি প্রথমেই আজিমাত দিহরুশিয়া আপনাদের পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শাম আমারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আলাল ফিলিল মুতাআম বিসুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক এই যে আজিমাত দিহরুশিয়া বললাম, আগেই বলেছি জিন জাতির মূল রহস্য আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতিয়ার মধ্যে রয়েছে। এই আমলটি শুধুমাত্র আজিমাত দিহরুশিয়ার মাধ্যমেই করতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে, ঠিক এই শাহাদাত আঙ্গুলির উপরে, অর্থাৎ আপনার শাহাদাত আঙ্গুলি এই হা হরফের উপরে লিখে রেখে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আজিমাত দিহরুশিয়া নিজে হয় 5 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে 5 বার শুনতে হবে। আর যখন আমার মুখ থেকে শুনবেন, মনে মনে কি চাচ্ছেন, এই যে তাওকিলটি আপনি লিখেছেন চারপাশে গুল করে, এছাড়া আপনি মনে মনে বলতে থাকবেন আমার মুখ থেকে শুনলে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে এই যে ত হরফের উপরে আপনার শাহাদাত আঙ্গুলি রাখতে হবে। ঠিক ত হরফের উপরে রাখার পরে আপনাকে হচ্ছে এই আজিমাত দিহরুশিয়া নিজে 9 বার পাঠ করবেন অথবা আমি আমার মুখ থেকে আপনারা হচ্ছে 9 বার শুনবেন। এরপরে যদি আপনি হচ্ছে যে কাজটি করবেন, এই যে যা হরফ রয়েছে এই হরফের উপরে আপনি হচ্ছে আপনার শাহাদাত আঙ্গুলি রাখবেন। তখন কতবার পাঠ করবেন অথবা শুনবেন সেটা আমি পরে বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যা হরফের উপরে যখন শাহাদাত আঙ্গুলি রাখবেন তখন আপনাকে 7 বার আজিমা দিহরুশিয়া অথবা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজে পাঠ করবেন। আপনি হচ্ছে এই কাজটি দ্বিতীয় রাতেও করবেন, তৃতীয় রাতে হুবহুব করবেন।
তৃতীয় রাতে কাজ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই তলসামটিকে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। যখনই আপনি এই তলসামটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন, সাথে সাথে জিন, আমি যা যা বলেছি তার কাছে যে সাথে সাথে তা করবে এবং পরের দিন সকালবেলা ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক আপনার কাছে ছুটে আসার জন্য বাধ্য হবে। তাছাড়া তার দ্বিতীয় কোনো অপশন নেই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।